আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যাদের কাজ হচ্ছে অন্যের দোষ খুঁজে বেড়ানো, অন্যের দোষ তালাশ করা, তার দ্বারা কোনো কিছু ভুল ত্রুটি হলো কিনা ওটাকে পেলেই মনে করে যে আমি একটা সম্বল পেয়ে ফেলেছি, এখন এটাকে অবলম্বন করে সে অপপ্রচার চালায়, তার বিরুদ্ধে বিষোদাগার করে। এই জাতীয় কাজ বেশিরভাগ করে যারা প্রতিবেশী, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর বিরুদ্ধে এই জাতীয় কাজ করে, অথবা অফিস আদালতে যারা কলিগ রয়েছে একই শ্রেণীর বা পাশাপাশি যারা রয়েছেন তাদের ভেতরে এই প্রবণতাটা বেশি। আমাদেরকে অবশ্যই এই নিন্দনীয় আচরণ থেকে মুক্ত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়টি থেকে খুব কঠিনভাবে সতর্ক করেছেন। তিনি বলছেন, লা তাদাবারু, তোমরা একে অপরের পিছনে লেগো না। তিনি বলছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা জাসুসি গোয়েন্দাগিরি করে বেরিও না, অন্যের দোষ ত্রুটি খুঁজে বেরিও না। এই অভ্যাসটি অত্যন্ত মারাত্মক অভ্যাস, এর মাধ্যমে ব্যক্তি শুধু ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে এই প্রবণতা রয়েছে সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।